আমার অনেক বড় ভুল হয়ে গেছিল, আমার ভুল হয়ে গেছিল, আমাকে ক্ষমা করে দাও বানসি ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছিল।
এক গ্রাম ছিল, সেই গ্রামে বিকেল হবার পরে কোনো গ্রামবাসী বাইরে যেত না, কেননা সেই গ্রামে একটি ভুতুড়ে সিঙ্গারাওয়ালা থাকত। ওই ভূত রাতে সিঙ্গারা নিয়ে গ্রামে ঘুরত। ওর সিঙ্গারার গন্ধ সারাটা গ্রামে ছড়িয়ে পড়ত। গন্ধে গ্রামবাসীরা আকর্ষিত হয়ে যেত আর নিজের বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসত। সেই ভূত তাদেরকে তুলে নিয়ে নিজের সিঙ্গারার দোকানে নিয়ে যেত আর ওদের মেরে ফেলত। তাই গ্রামবাসীরা নিজেদের ঘরের জানলা আর দরজা যাতে সিঙ্গারার গন্ধ ভেতরে না আসে। একদিন রাজন শহর থেকে 18 বছর পরে নিজের গ্রামে ফিরেছিল।
আচ্ছা মা, তোমার সাথে তো দেখা করলাম, এখন একটু নিজের বন্ধুদের সাথে দেখা করে আসি।
আচ্ছা যা, কিন্তু বিকেল হওয়ার আগে ফিরে আসিস বাবা।
হ্যাঁ মা, ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসব।
রাজন নিজের বন্ধুদের সাথে দেখা করার জন্য চলে যায় আর দেখা করতেই,
রাজু, শ্যাম, আমাকে চিনতে পারলে? আমি তোমার ছোটবেলাকার বন্ধু রাজন, যে শহরে পড়তে চলে গেছিল।
বন্ধু, তুই আমার বন্ধু, এত বছর পরে এসেছিস গ্রামে তুই ফিরে।
আচ্ছা বন্ধুরা, আমরা কত বছর পরে দেখা করেছি, চলো এই খুশিতে কোথাও গিয়ে ঘুরে আসি। না না, আমরা যেতে পারবো না। কেন, কি হয়েছে? তোমরা দুজন ঘোড়ার কথা শুনে এত ভয় কেন পাচ্ছ?
তুমি কি জানো না, এই গ্রামে সন্ধে হওয়ার পরে কেউ বেরোয় না আর বাড়ি থেকে।
কিন্তু কেন, কি ব্যাপার? তুমি কি জানো না এটা রাতের বেলায় গ্রামে সিঙ্গাড়াওয়ালা ভূত ঘুরে বেড়ায়। যে কেউ ওর সিঙ্গাড়ার গন্ধ শুঁকে ফেলে, ওই ভূত ওকে ধরে নিয়ে নিজের সাথে চলে যায় আর ওকে মেরে ফেলে। মনে হয় তোমার ভূতের ব্যাপারে কিছু জানা নেই, তাই জন্যে তুমিও জানলা দরজাগুলো ভালো করে বন্ধ করে ঘুমিও।
চলো ভাই, এখন বাড়ি যাই, অন্ধকার হতেই চলেছে।
এতটুকু বলাতেই রাজু আর শ্যাম ওখান থেকে চলে যায়।
এই দুজনেও না কেরম কেরম কথা বলে যাচ্ছে। এই ভূত টুত কিছুই হয় না, মনে হয় এরা ভয় পাওয়াতে চাইছে। যদি এরমই কিছু ব্যাপার আছে তাহলে মাকে গিয়ে একবার জিজ্ঞেস করি।
রাজন সেখান থেকে নিজের বাড়ি চলে যায় আর নিজের মাকে সব কথা জানায়।
মা, আজ আমি নিজের বন্ধুদের সাথে দেখা করতে গেছিলাম না, ওরা কি সব আজব মতন কথা বলছিল, কি সিঙ্গাড়াওয়ালা ভূতের ব্যাপারে। এরম যদি কিছু কথা আছে তো বলো না মা।
এই বিষয়ে কালকে কথা বলবো বাবা, এখন রাত অনেক হয়ে গেছে, এখন তুই শুয়ে পড়, ঠিক আছে? তারপর রাজেন নিজের ঘরে শুতে চলে যায়। রাজেন নিজের বন্ধুদের কথায় খুব একটা বিশ্বাস করে না। ওরা যে ভূতুড়ে সিঙ্গারাওয়ালার কথা বলেছিল, আর ও জানলা খোলা রেখেই শুয়ে পড়ে। আর রাত্রে ভূতুড়ে সিঙ্গারাওয়ালা হাতে সিঙ্গারার প্লেট নিয়ে গ্রামে ঘোরে,
<laughs> এই গ্রামের লোকেরা একটু জানলা দরজা খুলে আমারও দর্শন করে নাও। আমিও তো তোমার নিজেরই না, একবার তো দর্শন করে নাও আমার। এটা আমার বানানো গরম গরম সিঙ্গারা তো টেস্ট করে নাও একবার।
কিন্তু কারোর বাড়ির জানলা খোলা থাকে না।
আহ, কোনো ব্যাপার না, আমি নিজেই দেখে নিচ্ছি যে আজ কে মরবে আমার হাতে। এরম তো হতেই পারে না যে আমি আজ খালি হাতে যাব। <laughs>
তখনই ভূতের চোখ রাজনের জানলার দিকে পড়ে। তারপর সিঙ্গারার গন্ধ জানলা দিয়ে হয়ে রাজনের ঘরের ভেতরে পৌঁছে যায়। সিঙ্গারার গন্ধ পেয়ে রাজেন আকর্ষিত হয়ে যায়।
আহা, কি সুন্দর গন্ধ! এই সুগন্ধ তো সিঙাড়ার রে। সুগন্ধ এত ভালো, খেতে তো অনেক সুস্বাদু হবে রে, সুস্বাদু।
রাজেন গন্ধের সঙ্গে সঙ্গে বাইরে আসতে শুরু করে। আর রাজন যেই ঘরের বাইরে আসে, ওই সিঙ্গারাওয়ালা ভূত ওকে ধরে নেয় আর ওকে নিজের সিঙ্গারার দোকানে উঠিয়ে নিয়ে চলে যায়।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
আজকে শিকার পেয়েই গেলাম। <laughs>
এইসব দেখে রাজেন ভয়ে কাঁপতে শুরু করে আর ঘেমে নিয়ে অস্থির হয়ে যায়।
মা গো, আমাকে মেরো না, আমাকে আমাকে যেতে দাও। আমার অনেক বড় ভুল হয়ে গেছে যে আমি নিজের বন্ধুদের কথা শুনলাম না আর জানলা খুলে শুয়ে পড়লাম। আমি তোমার সব কাজ করে দেবো, ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, বাসন মাজা, যা করাতে চাও করিয়ে নাও, কিন্তু আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
না না, একদম না, এখন কোনো লাভ নেই। যতদিন না আমি গ্রামের লোককে নিজের হাতে না মেরে ফেলছি ততদিন আমি শান্তি পাবো না। <laughs>
রাজন ভূতের কাছে অনেক প্রার্থনা করে, কিন্তু ভূত ওর একটাও কথা শোনে না। যেই ও নিজের লম্বা লম্বা নখ রাজনের বুকে ঢোকাতে যায়, তখনই ভূত রাজনের গলায় একটি তাবিজ দেখতে পায়।
আর ভূত তাবিজ দেখে চমকে যায়।
এই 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 তাবিজ তোমার গলায় কি করে এলো?
এই তাবিজ আমার বাবার শেষ চিহ্ন বলে আছে। মা বলেছিল যখন আমি ছোট্ট ছিলাম তখন আমার বাবা আমাকে এই তাবিজটা পরিয়েছিল, কিন্তু সে এখন এই পৃথিবীতে নেই।
এই কথা শুনে ভূতের চোখে জল এসে যায়।
এই তাবিজ আমার, আর আমি তোমার বাবা।
ও, আমি আর আমি কিছু বুঝতে পারলাম না।
রাজন কিছু বুঝতে পারে না। তখন ভূত পুরো কথা বলে যে কিভাবে ও ভূত হয়ে গেছিল।
বাবা, আজ থেকে অনেক বছর আগে আমার সিঙাড়ার দোকান ছিল। আমার সিঙাড়ার চর্চা অনেক দূর দূর অবধি ছিল। একদিন প্রধানের ছেলেও নিজের সিঙাড়ার দোকান আমার দোকানের একদম সামনে খুলল, কিন্তু ওর বানানো সিঙাড়া ভালো ছিল না আর খারাপও ছিল। তাই জন্যে সবাই ওর বানানো সিঙাড়াগুলো কিনত না। আমার বানানো সিঙাড়াগুলো তাজা আর সুস্বাদু হতো অনেক। নিজের থেকেই আমার দোকানে চলে আসতো আর অনেক অনেক সিঙাড়া খেয়ে নিত, আর তো নিজের বাড়ির জন্যেও নিয়ে চলে যেত। এই জন্যে প্রধানের ছেলে আমার সাথে ঈর্ষে করত। একদিন ও আমাকে রাস্তা থেকে সরানোর উপায় বার করলো আর চুপচাপ দোকানে আগুন লাগিয়ে দিল, আর দোকানের সাথে আমাকেও পুড়িয়ে মেরে ফেললো। তারপর আমি ভূত হয়ে গেলাম। তাই যতক্ষণ না আমি ওকে না মেরে ফেলছি আমার আত্মা শান্তি পাবে না।
বাবা, তোমার মৃত্যু যদি প্রধান মশাই ছেলের জন্য হয়েছে, তাহলে তুমি গ্রামের লোকেদের কেন মেরে যাচ্ছ?
বাবা, যখন আমার দোকানে আগুন লেগেছিল তখন কেউ আমার সাহায্য করেনি, ব্যাস দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সবাই। তাই আমি এদের সবাইকে মেরে ফেলবো, কিন্তু আমি এখনো প্রধান মশাইয়ের ছেলেকে মারতে পারিনি, কারণ সে নিজের ঘরের দরজাটা বন্ধ রাখে, কখনো বাইরে আসে না।
বাবা, আমি এতে তোমার সাহায্য করতে পারি, কিন্তু তুমি দিব্যি দাও, তুমি গ্রামের লোকেদের আর মারবে না।
ভূতুরে সিঙ্গারাওয়ালা রাজনের কথায় রাজি হয়ে যায়। আর তারপর রাজন পুরো যোজনা বানায় যে কিভাবে প্রধানের ছেলেকে বাড়ি থেকে বাইরে বার করা যায়। যোজনার হিসেবে একদিন রাজন চুপি চুপি প্রধানের জানলার বাইরে সিঙ্গারায় ভরা প্লেট রেখে আসে। কিছুক্ষণ পরে প্রধানের ছেলে সিঙ্গারার গন্ধে আকর্ষিত হয়ে যায় আর বাড়ি থেকে বাইরে এসে যায়।
এখন আমি তোকে মেরে নিজের প্রতিশোধ পূরণ করব।
কিন্তু কিন্তু তুমি আমাকে মারতে কেন চাও? আর আর এই আর আর এই রাজনকে তো তুমি কিচ্ছুটি করছো না। হ্যাঁ,
কারণ তুমি আমার খুনি, তুমি আমাকে মেরেছো, এ নয়। আর গ্রামের লোকেরাও নির্দোষ আছে।
আমি আর তোমার খুনি কে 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 তুমি?
এরপরে ভূত নিজের আসল রূপে এসে যায়।
বান্সি, তুমি?
ঠিকই চিনেছ, আমি বানসি। তুমি আমাকে পুড়িয়ে মেরে ফেলেছিলে, মনে পড়লো?
দেখো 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 বান্সি ভাই, দেখো বান্সি ভাই, আমাকে ক্ষমা করে দাও। আমার অনেক বড় ভুল হয়ে গেছিল, আমার ভুল হয়ে গেছিল, আমাকে ক্ষমা করে দাও বান্সি ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছিল।
আর তারপর থেকে সেই ভূত কখনো কাউকে বিরক্ত করল না।